পহেলা রোজা কবে 2025? সম্মানিত দর্শক, 2025 সালের পহেলা রোজা কবে হতে চলেছে, ইংরেজি কত তারিখ এবং এটা কতদিন বাকি আছে এবং রমজানের পূর্বে আমাদের কি করা উচিত, ছোট্ট মেসেজ আকারে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমি কথা বলছি আজকে 18ই ফেব্রুয়ারি 2025। আজকে 18ই ফেব্রুয়ারি 2025। আজকে আরবি মাস যদি আমরা বলি তাহলে আজকে শাবান মাসের 18 তারিখ। সম্মানিত দর্শক, আজকে শাবান মাসের 18 তারিখ। তবে 18 তারিখ দিন শেষ হয়ে যে রাত আগমন করেছে, এই রাত কিন্তু আরবি 19 তারিখ। কারণ আপনারা জানেন বা অনেকে জানেন না, আরবি মাস বা আরবি তারিখ শুরু হয় রাত দিয়ে, অর্থাৎ রাত আগে দিন পরে আরবি মাসের হিসাবে। তো সে হিসাবে আজকে ফেব্রুয়ারির 28 তারিখ দিন শেষ হয়ে যে রাতটা আগমন করেছে এটি হচ্ছে আরবি 19 তারিখ। তো আমরা সেই হিসাবে বলতে পারি এবারের ফেব্রুয়ারির যে মাসটা আছে এটি হবে হচ্ছে আপনার 28শে মাস। তো এই মাসের 28 তারিখ যে দিনটা আছে এই দিনটা নিশ্চয়ই আরবিও 28 তারিখ, এবং এই মাসটা যেহেতু 28 তারিখ সেহেতু 28 তারিখের পরের দিনটা হবে মার্চ মাসের 1 তারিখ নিশ্চয়ই। তো মার্চ মাসের 1 তারিখ আরবি হবে 29 তারিখ। তো আরবি যদি 29 তারিখ হয় মার্চ মাসের 1 তারিখে, খেয়াল করবেন, তো মার্চ মাসের 1 তারিখ দিন শেষ হলে যে রাত আসবে এটি হচ্ছে আপনার আরবি শাবান মাসের 30 তারিখের রাত। তবে আরবিতে একটা সূত্র আছে, সেটা হচ্ছে যে আরবিতে 29শে মাস হয় এবং 30শে মাস হয়, এর চেয়ে কম বেশি হয় না। তো সেই হিসাবে আমরা বলতে পারি যে ইংরেজি মার্চ মাসের 1 তারিখ দিন শেষ হয়ে যে রাত আসবে এই রাতে তারাবি পড়া লাগতে পারে। যদি তারাবি পড়তে হয় তাহলে মার্চ মাসের 2 তারিখে হবে প্রথম রোজা, খেয়াল করবেন। আর যদি মার্চ মাসের 1 তারিখ দিন শেষে রাতে যদি চাঁদ দেখা না যায়, আমরা চাঁদ দেখা কমিটি আছে, আমরা তাদেরকে লক্ষ্য করব, বিশেষ করে ইসলামিক ফাউন্ডেশন আছে, আমরা সেখানে লক্ষ্য করব যে মার্চ মাসের 1 তারিখ দিন শেষ হয়ে রাতে যদি চাঁদের কোনো সন্ধান পাওয়া যায় তাহলে ওই রাতে তারাবি এবং পরের দিন রোজা। আর যদি না পাওয়া যায় তাহলে মার্চ মাসের 2 তারিখ দিন শেষ হয়ে যে রাত আগমন করবে এই রাতে অবশ্যই তারাবি পড়তে হবে এবং পরের দিন রোজা রাখতে হবে। সম্মানিত দর্শক, পহেলা রোজা কবে, এটার সংবাদ আপনি যদি আজকে প্রথম জেনে থাকেন তাহলে অবশ্যই অন্যান্য ভাইদেরকে জানিয়ে দিবেন, কারণ হাদিসে পহেলা রমজানের সুসংবাদ মানুষকে জানানোর কথা আছে।
তো আমরা পহেলা রমজানের এই সুসংবাদটা জানিয়ে দেব ইনশাআল্লাহ। আর হ্যাঁ, আরেকটি কথা, সেটি হচ্ছে রমজান আসার পূর্বে আমাদেরকে রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে সার্বিকভাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আল্লাহ আমাদেরকে রজব মাস এবং শাবান মাসের মধ্যে বরকত দান করুন, ওয়াবাল্লিগনা রমাদান, আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দিন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া করেছেন যে আমাদেরকে বরকত দান করুন, মানে আমাদের কাজের মধ্যে বরকত দান করুন, যাতে করে রমজান আসার পূর্বে ভারী ভারী কাজগুলো আমরা করে নিতে পারি। আমাদের হায়াতের ভেতর বারাকা দান করুন, যাতে করে আমরা আমাদের হায়াতকে রমজান মাস পর্যন্ত আমরা পাই এবং রমজানের পূর্ণ ফজিলত যেন আমরা অর্জন করতে পারি। এরপরে আমাদের সম্পদের ভিতরে, আমাদের অর্থের ভিতরে, রিজিকের ভিতরে বারাকা দান করুন, অর্থাৎ রমজানের ভিতরে আমাদের যেন রিজিকের পেছনে আমাদের বেশি সময় লাগাতে না হয়। তো এই দোয়া যেহেতু আল্লাহ রসুল করেছেন, সেহেতু এখান থেকে আমরা বলতে পারি যে রমজান আসার আগেই আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। যত ধরনের প্রস্তুতি আছে, যেমন ব্যবসায়ীরা, তাদেরকে প্রস্তুতি নিতে হবে যে রমজানে যেন আমার ব্যবসার চাপ বেশি না থাকে। আর স্বাভাবিকভাবেই যারা বস্ত্র বিতরণ করেন, বস্ত্র বিক্রি করে থাকেন, এরপর মহিলাদের সাজ সরঞ্জাম এগুলো বিক্রি করে থাকেন, তো তাদের সাধারণত ব্যস্ততা থাকে। তবে মনে রাখবেন, এই ব্যস্ততা যেন আপনাকে আল্লাহর ইবাদত থেকে মাহরুম না করে, এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আর এমনি স্বাভাবিক যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য উচিত হচ্ছে যে রমজান আসার পূর্বে আপনাদেরকে ভালোভাবে প্রস্তুতি নেওয়া, রমজান মাসে যেন চাপ কম থাকে। এবং অন্যান্য পেশাজীবী যারা আছেন তাদেরও উচিত হচ্ছে রমজানে আপনার পেশার কমিয়ে দেওয়া, পেশার কম রাখা। এবং যারা দায়িত্বাধীন আছেন, যেমন মাদ্রাসা প্রতিষ্ঠানের প্রধান বা অন্য কোনো সেক্টরের প্রধান আছেন, তাদের আন্ডারে যারা কাজ করেন তাদের জন্য দায়িত্বটাকে লঘু করে দেওয়া উচিত, হালকা করে দেওয়া উচিত। তাদের জন্য দায়িত্বটা হালকা করে দেওয়া এটা একটা ভালো একটা কাজ হবে। কারণ তারা যদি এই দায়িত্বটা হালকা হওয়ার কারণে তারা যদি ইবাদত বন্দেগী বেশি করতে পারে, এর সওয়াব অবশ্যই আপনি পাবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, আমরা রমজান আসার পূর্বেই আমরা সকল ধরনের প্রস্তুতি নিয়ে নিব এবং এই দোয়াটা বেশি বেশি পড়ব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো করার জন্য তৌফিক দান করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।